আপনি কি জানেন জিয়াউর রহমানের মতো একটা ব্যক্তি যারা বীর উত্তম খেতাব দিল, তার খেতাব যখন কেড়ে নেয় তখন অন্যান্য মুক্তিযোদ্ধা মুচকি মুচকি হাসে। এটা কোন পদের মুক্তিযোদ্ধা? এবং এই মুক্তিযোদ্ধারা তো বয়োবৃদ্ধ। আজকে যখন জুলাই চেতনায় যাদের যাকে যারা শেখ হাসিনাকে আদৌ সরাইতে পারে না, তারা যখন বুকের তাজা রক্ত দিয়ে যে ছেলেগুলা টার্নিং পয়েন্টে গেল, আন্দোলন তো সবাই করলেন বুঝলাম, টার্নিং পয়েন্টে গেল, তাকে কি এই পুরনো মুক্তিযোদ্ধারা গিয়ে বুকে জড়ায় ধরছিল? আসো, আমরা তো ভূখণ্ডটা আনছিলাম, আমরা এখন বয়োবৃদ্ধ, এই ভূখণ্ডটা দখল করে রাখছিল এক স্বৈরাচারী, তার সেই স্বৈরাচার মুক্ত করছো তোমরা, এই প্রজন্মের মুক্তিযোদ্ধা কথাটা বলছে, তাদেরকে বলে রাজাকারের বাচ্চা, বলে নাই? আচ্ছা, তাহলে যার জন্ম পাকিস্তান সে হল মুক্তিযোদ্ধা। যতজন মুক্তিযোদ্ধার দাবি করে সবার জন্ম কোথায়? পাকিস্তানে। সবার জন্ম পাকিস্তানে। ও তারা মুক্তিযোদ্ধা হয়ে গেল, দেশপ্রেমিক হয়ে গেল। আর এই জেনারেশন এইখানে জন্ম হয়েছে সে রাজাকার, মানে কি? এই সমস্ত তথ্য চলবে না।